চিনাই নেন, চিনাই নিয়ে আমাদের নতুন করে জাজমেন্ট নামাই দেন, আবার নতুন জাজমেন্ট তুলে নেন। এ ভাই মাঝের ডিঙি নৌকাটা, এ মাঝের ডিঙি নৌকা ভাই পানির সাথে তো মিশে আছে ডিঙি নৌকাখানা, ভাই আপনি দয়া করে পশ্চিম প্রান্তে চলে যান।
একতা তরী থাকবে সিটের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে থাকবে হাতিয়ার বাঘ। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
ভাই প্রথম ঝান্ডা অতিক্রম করে এখন দ্বিতীয় ঝান্ডার পালা, এখনো পর্যন্ত সমান সমান।
আমরা দেখতে পাচ্ছি
বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই। দেখুন ভাই, সুদূর অলিপুর থেকে আগত স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ, স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ বনাম ভোগাদাহ থেকে আগত একতা তরী, ভোগাদাহ থেকে আগত একতা তরী বনাম স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে, দ্রুত বেগে।
দুটো নৌকায় সমান সমান এখনো পর্যন্ত কেউ কাকে ছাড় দিতে নারাজ। ভাই ডিঙি নৌকা, মাঝখানে ডিঙি নৌকা, এ ভাই মাঝখানে ডিঙি নৌকা, ভাই তুমি দয়া করে আবার পশ্চিমে চলে যাও।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে। দুটি নৌকায় জনপ্রিয় এই প্রতিযোগিতায়।
এই ডিঙি নৌকা ভাই তুমি দয়া করে পশ্চিমে চলে যাও, আমাদের নৌকা আসতেছে।
দর্শক হাততালির মাধ্যমে তাদের স্বাগত জানাচ্ছে।
স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ থাকবে পশ্চিম প্রান্তে।
আমরা অধীর আগ্রহে বসে আছি, তারা কখন আমাদের চোখের সামনে চলে আসবে বাঘের সিংহের লড়াই।
ভাই দর্শক বৃন্দ লক্ষ্য রাখুন, স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ থাকবে পশ্চিম প্রান্তে, ঘোগাদহ একতা তরী থাকবে পূর্ব প্রান্তে, ঘোগাদহ একতা তরী পূর্ব প্রান্তে, স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ অলিপুর থাকবে পশ্চিম প্রান্তে।
আমরা দেখতে পাচ্ছি চাতক পাখির মতো নৌকা দুটি এগিয়ে আসতেছে।
আর আসিতেছে সেই স্বাধীন বাংলার হাতিয়ার বাঘ, আসিতেছে ঘোগাদহ থেকে আগত একতা তরী। সেই একতা তরী ভাই নতুন নৌকা, নতুন মাঝি মাল্লা, নতুন রং, নতুন রূপ, নতুন ডিজাইন, সবগুলোই নতুন।
আমরা দেখতে পাচ্ছি গোয়াদহ বনাম উলিপুরের সেই সেরা দুটি নৌকার নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
সেই গোগাদহের একতা তরী বনাম স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ। সবাই আমাদের তৃতীয় ঝান্ডা অতিক্রমের কাছাকাছি, এখনো পর্যন্ত সমান সমান, এখনো পর্যন্ত সমান সমান, বাগে বাগে লড়াই। ভাই দর্শকরা দেখুন কত সুন্দর আসতেছে,
সাজু আপনাদের লাইভ দেখতেছি মুন্সিগঞ্জ থেকে, ধন্যবাদ ভাই আমার লাইভটি দেখার জন্য।
দর্শকদের উত্তেজনা টান টান, দর্শকদের উত্তেজনা টান টান।
অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়ায়, যাতে আপনার আশেপাশের মানুষও দেখতে পারে এই খেলাটি।
দর্শক
অধীর আগ্রহে বসে আছি, দেখতে পাচ্ছেন নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে আমাদের সামনে।
দর্শকরা উত্তেজনায় টান টান।
আমরা
ভাই দেখুন কত সুন্দরভাবে আমাদের খেলা পরিচালনা করতেছে akkas tv র মাধ্যমে, ড্রোন ক্যামেরার মাধ্যমে।
দেখতে পাচ্ছি
দেখুন ভাই ড্রোন ক্যামেরা দিয়ে খেলা ধারণ করা হচ্ছে। ভাই আমাদের তৃতীয় ঝান্ডা অতিক্রম করেছে, এখনো পর্যন্ত সমান সমান। স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ পশ্চিম প্রান্তে, ঘোগাদহ একতা তরী পূর্ব প্রান্তে, পূর্ব প্রান্তে ঘোগাদহ একতা তরী, স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ অলিপুর পশ্চিম প্রান্তে।
গোগাদহ সিটের পূর্ব দিকে এবং হাতিয়ার বাঘ সিটের পশ্চিম দিকে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দ্রুত বেগে নৌকা দুটি এগিয়ে এসেছে। আমরা দেখতে
ভাই সামনে মাত্র দুটো ঝান্ডা এখনো সমান সমান।
পাচ্ছি বাঘের সিংহের লড়াই। গোগাদহ সিটের পূর্ব দিকে এবং হাতিয়ার বাঘ সিটের পশ্চিম দিকে। আমরা দেখতে পাচ্ছি সব নৌকা দুটি সমান সমান
জয় হলো না,
সমান সমান ভাবে এগিয়ে
মুখে শুধু আরবের নাম, মুখে শুধু বলতে মুখে শুধু আরবের নাম, হাতে শুধু বলতে দর্শকদের উত্তেজনা, দর্শকদের পরিবেশ, দর্শকদের আনন্দ, এটাই শ্রম, এটাই আমাদের কামনা। আপনাদের জন্য আমাদের এই আয়োজন। তাই দেখুন কত সুন্দর আসতেছে উতাল পাতাল ঢেউ, সেই উতাল পাতাল ঢেউ আসতেছে স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ এবং গোগাদহ একতা করে। আমি আবারও বলতেছি, গোগাদহ একতা করে পূর্ব প্রান্তে, স্বাধীন হাতিয়ার বাঘ থাকে পশ্চিম প্রান্তে। সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, সুন্দরভাবে আপনারা খেলা দেখতে পেয়েছেন। আপনাদের বললাম না ভাই, আপনারা ধৈর্য ধরুন, আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন।
আমরা দেখতে পেলাম সেই মনোমুগ্ধকর সেই জনপ্রিয় দুটি নৌকার সিট, এবং আমরা দেখতে পেলাম একতা তরী এগিয়ে গিয়েছে এবং একতা তরী জয়লাভ করেছে। আমরা যেটা দেখতে পেলাম একতা তরী জয়লাভ করেছে এবং হাতিয়ার বাঘ পরাজিত হয়েছে।
ভাই ভাই ভাই, আপনাদের জন্য আমাদের আয়োজন। আমি সকল দর্শকদের বলতেছি, স্টেজের পশ্চিম পাশে যারা আছেন সকল বাবা চাচা ভাইদের অনুরোধ করে বলতেছি, আপনারা বসে পড়ুন। যারা ক্যামেরা ছবি তুলবেন তার সামনে যান, সকলে বসে পড়ুন। সকলকে বলতেছি, বাপ চাচা ভাই বলতেছি, আপনারা বসে পড়ুন। ভাই এখন আমাদের জাজমেন্ট নামে দেন, আবার নতুন করে তোলেন। ৭১-এর সৈনিক এবং গণ।